হ্যাঁ বন্ধুরা, কালেকশানগুলো দেখো, কার না ভালো লাগবে। সব প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর, খুবই সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো রয়েছে। আর এগুলোর দামগুলোও কিন্তু খুবই কমের মধ্যেই। এটা কিন্তু আর পাঁচটা দোকানে যেরকম দাম সেরকম দাম কিন্তু পড়বে না। এগুলো প্রত্যেকটা ডিজাইনের দামই হচ্ছে মাত্র 150 টাকা করে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে তোমার 150 টাকা করে। ডিজাইনগুলো একবার দেখো কতটা সুন্দর। এখানে পাতার মধ্যে দিয়ে যাচ্ছে, আর নিচে একটা লকেট ঝুলছে। আর এই ডিজাইনটা দেখো, লকেটের পোর্শনটা একটা ঘট শেপের দিয়েছে ফুলদানির মতো, আর তোমার এই যাচ্ছে ডিজাইনটা। এই যে ডিজাইনটা দেখছো, এটা কিন্তু খুবই চালু একটা ডিজাইন, এটা খুবই বিক্রি হয়। এটাও কিন্তু মাত্র 150 টাকা করে। এটা দেখো একটা ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, এই যাচ্ছে ডিজাইনটা। এই ধরনের সেটগুলো তোমরা দোকান বাজারে যদি দেখতে পাও, একটু যাচাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে কালেকশানগুলো দেওয়া হয়। ডিজাইনটা একবার দেখো, দুটো পায়রার রয়েছে, নিচটায় ঘর টাইপের, আর এই যাচ্ছে ডিজাইনটা প্রজাপতি ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে ডিজাইনটা, দুটো প্রজাপতি, আর এই কানেরটাও তোমার প্রজাপতির মধ্যে দিয়েই রয়েছে। খুবই সুন্দর, এগুলো সামনে থেকে দেখলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এরকম আরও প্রচুর কালেকশান কিন্তু রিজু কালেকশানে এলে তোমরা পেয়ে যাবে। আমার যদি আরও কালেকশান দেখতে চাও, দেখবে চ্যানেলে কিন্তু আরও প্রচুর ভিডিও ছাড়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো যে কী কী কালেকশান এখানে রয়েছে। আর যদি কোনো কালেকশান যদি পছন্দ হয় তো ভিডিওটা একটু তোমার টাইমলাইনে শেয়ার করে রাখো, তাহলে ওই ডিজাইনটা খুঁজে পেতে তোমাদের সুবিধা হবে। বা একটা স্ক্রিনশট নিয়ে রাখো, ওই স্ক্রিনশটটা নিয়ে এসে যদি তোমরা রিজু কালেকশানে আসতে পারো তাহলে তোমাদের খুঁজে পেতে সুবিধা হবে। কারণ এখানে অনেক রকমের ডিজাইন তো রয়েছে, তার মধ্যে থেকে খুঁজে পাওয়া, ছবিটা দেখালে খুবই সুবিধা হয়। বা যদি তোমরা কুরিয়ারে নিতে চাও, ওখানে ছবিটা স্ক্রিনশটটা দিলে, অর্ডার দিলে সেইভাবে কিন্তু তোমরা পেয়ে যাবে। রিজু কালেকশান থেকে কালেকশান নেওয়ার তিনটে উপায়। এক হচ্ছে তোমরা রিজু কালেকশানে এসে নিতে পারো, দুই কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ারটা সারা ভারতেই কিন্তু কুরিয়ারটা করা হয়। আমার অনেক বাংলাদেশি বন্ধুরা আছো যারা দেখো, তাদের জন্য দুঃখিত, বাংলাদেশে কিন্তু এটা পাঠানো হয় না, মানে আমাদের শুধুমাত্র ভারতের মধ্যে দিয়েই কিন্তু কালেকশানগুলো পাঠানো হয়। সারা ভারতেই কিন্তু তোমরা কুরিয়ার যদি কেউ নিতে চাও কুরিয়ারে নিতে পারো। আরেকটা উপায় হচ্ছে, আমার বাড়ি হচ্ছে রিষড়ায়, তো এর পার্শ্ববর্তী এলাকা বলতে বালি থেকে ব্যান্ডেল পর্যন্ত কোনো একটা স্টেশনে এসেও কিন্তু তোমরা কালেকশানগুলো নিতে পারো। বালি থেকে ব্যান্ডেল স্টেশনে গিয়েও কিন্তু দেওয়া হয়, সেইভাবেও তোমরা নিতে পারো। আর সবথেকে ভালো হয় যারা রিজু কালেকশানে আসতে পারছো তারা রিজু কালেকশানে এসে দেখে নিয়ে যাও। তাহলে কি হয়, আরও 10টা জিনিস একসাথে এখানে দেখে নিতে পারলে, নিজের চোখে দেখে নিতে পারলে যে এখানকার জিনিসের কোয়ালিটি কীরকম। আর এখানে ভিডিওতে যে দাম বলা হচ্ছে এই দামেই কিন্তু পেয়ে যাবে, একটা টাকাও কিন্তু তোমাদের এখানে এলে যে বেশি লাগবে এমন কোনো ব্যাপার নেই। তো এখানে অনেক কালেকশান যেটা আছে আমার কাছে 20 টাকার বেশ কিছু কানের, 10 টাকার কানের, অনেকে দেখে ওটা বিশ্বাসও করতে চায় না যে এত কম দামে কালেকশানগুলো পাওয়া যায়। তো অনেকে এটাকে ফেক ভাবে, ফেকের কিছু ব্যাপার নেই, তোমরা আসো, যে দাম ইউটিউবে দেওয়া হয় বা ফেসবুক যে আমার যে আইডিটা আছে ওখানে প্রচুর ছবি ছাড়া হয়, লাইভে এসে দেখিয়ে দেওয়া হয়, সেই দামটাই কিন্তু নেওয়া হয়। তার থেকে যদি দেখা যাচ্ছে যে কোনো একটা কালেকশান এখানে 100 বললাম, বাড়িতে এসছো, এসে তোমার কাছ থেকে ওটা 110 চাওয়া হচ্ছে, তোমরা দেখাবে ভিডিওটা বা ছবিটা দেখাবে যে এটা ফেসবুকে এই দামে বিক্রি পোস্ট করা আছে, তাহলে কিন্তু ওটা ফ্রিতে দিয়ে দেওয়া হয়। তো এরকম যেটা যে দাম সেইভাবেই কিন্তু তোমরা পেয়ে যাবে। আমার ঠিকানাটা হচ্ছে কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। এটা রিষড়ার পশ্চিম পাড়ে, পশ্চিম পাড়ে এসে টোটো অটো ধরবে, ধরে বলবে যে পঞ্চাননতলা বাজারে যাব। বাজারে এসে বাজারের কাছেই আমাদের বাড়ি, তো আমাকে একটু ফোন করে নিও। আমার ফোন নাম্বারটা হচ্ছে 9748087472। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু রিজু কালেকশানে চলে আসতে পারো। বা তোমরা যদি কালেকশানগুলো কুরিয়ারে নিতে চাও এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করো, আমি একটা নাম্বার দিয়ে দেবো, ওটা হচ্ছে তমস অধিকারীর। আমি নিজে থেকে কুরিয়ারটা করি না, কারণ একেবারেই সময় পাই না। তোমাদের আশীর্বাদে মোটামুটি কাস্টমার থাকে, কাস্টমারকে দেওয়া, তারপরে এই ভিডিও করা, লাইভ করা, ছবি পোস্ট করা, এতে সময় পাই না বলে কুরিয়ারের দায়িত্বটা পুরোপুরি তমসই সামলায়। আমারই কালেকশান কিন্তু তমস এটা পাঠায়, ওর মাধ্যমে কিন্তু তোমরা কালেকশানটা পেয়ে যাবে কুরিয়ারের মাধ্যমে। আর আজকে যে কালেকশানগুলো দেখালাম তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে একটু লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটা বাজিয়ে মানে টিপে দাও, তাহলে কিন্তু নতুন যে কালেকশান নিয়ে আপডেটগুলো আসবে, নতুন নতুন ভিডিওগুলোর কিন্তু নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে।
তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে আবারও বলবো একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, জানিও যে কীরকম কালেকশানগুলো লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। আরও ভিডিও দেখতে অন্য ভিডিওগুলো ফলো করো।